আব্দুল্লাহ ইবনে উবাই নবীর সাহাবী, কিন্তু সে টাটকা মুনাফিক। কি ছিল? শুধু মুনাফিক না, মুনাফিকের সরদার। এই আব্দুল্লাহ ইবনে উবাই নবীর হাতে হাত দিয়া কালিমা পড়ছে, নবীর পিছনে নামাজ আদায় করছে, নবী ইমামতি করে আব্দুল্লাহ ইবনে উবাই সে নবীর মুসল্লি, নবীর মাথায় পাগড়ি, আব্দুল্লাহ ইবনে উবাইও মাথায় পাগড়ি ভরে, নবী মেসওয়াক করে, আব্দুল্লাহ ইবনে উবাই মেসওয়াক করে, নবী দস্তারখানে খানা খায়, আব্দুল্লাহ ইবনে উবাইও দস্তারখানে খানা খায়, নবী যুদ্ধে যায়, আব্দুল্লাহ ইবনে উবাই যুদ্ধে যায়, নবী বয়ান করে, আব্দুল্লাহ ইবনে উবাই বয়ান শোনে, নবী যা করে নবীর অনুসরণ আব্দুল্লাহ ইবনে উবাই পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে। নবীর সকল ইতাআত আছে, নবীর অনুকরণ বিন্দু পরিমাণ বাদ দেয় না, নবীর অনুসরণ বিন্দু পরিমাণ বাদ দেয় না, নবীর ইতাআত করা বিন্দু পরিমাণ বাদ দেয় না। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই নবীকে ভালোবাসে না, কি করে না? নবীর ইতাআত পরিপূর্ণ করে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সরদার। নবীও জানে এইটা মুনাফিকের সরদার, নবীও জানে, সাহাবীরাও জানে আব্দুল্লাহ ইবনে মুনাফিক শুধু তাই না, মুনাফিকের সরদার। সাহাবীরাও জানে, নবী জানে, কিন্তু এরপরেও নবী কিছু বলেন না। আব্দুল্লাহ ইবনে উবাই নবীর অনুসরণ অনুকরণে বিন্দু পরিমাণ ত্রুটি করে নাই, কিন্তু কি করে নাই? মহাব্বত করে নাই, ভালোবাসে নাই, মুনাফিকি করছে। এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন বিদায় হয়ে গেল দুনিয়া থেকে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান ছিল আবার একজন টাটকা খাঁটি মুসলমান সাহাবী। বলেন সুবহানাল্লাহ। বাবা মুনাফিকের সরদার আর সন্তান হলো খাঁটি সাহাবী, খাঁটি মুসলমান। আব্দুল্লাহ ইবনে উবাই বিদায় হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান এসে নবীর কাছে আরজি জ্বালাই নিল, পয়গম্বর, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, ইন্তেকাল হয়ে গেছে। নবী বললেন, তোমার বাবার জন্য আমি কি করতে পারি? ও পয়গম্বর, আপনি আমার বাবার জানাজাটা যদি পড়াইতেন বড় খুশি হয়ে যাইতাম। কারণ সন্তান তো জানে আমার বাবা মুনাফিকের সরদার, যদি নবী আমার বাবার জানাজা পড়াইয়া দেয় হয়তো আল্লাহ এই উসিলায় আমার বাবাকে মাফ করতে পারে। সন্তানের দিলের ভিতরে এমন তামান্না। নবী বললেন, যাও তোমার বাবাকে গোসল দিয়ে রেডি বানাও, আমি তোমার বাবার জানাজা পড়ায়া দিব।
ওই সন্তান বাড়ির দিকে যাইতেছিলেন, নবী বলল, ও আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান দাঁড়াও, ও সন্তান, আমার গায়ের জুব্বাটা আমি তোমার বাবার কাফনের জন্য দিয়ে দিলাম। নবী কাফনের নবী তার গায়ের জুব্বাটা এমনিতেই দেন নাই, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে নবীর ঋণ ছিলেন, শোধ করে দিয়েছে। কারণ যুদ্ধের ময়দানে নবীর চাচা ইন্তেকাল হয়েছে। নবীর চাচা একটু লম্বা ছিলেন, স্বাস্থ্য ভালো ছিল। ইন্তেকালের পর যুদ্ধের ময়দানে এমন লম্বা পোশাক পাওয়া যায় না। আব্দুল্লাহ ইবনে উবাইও ছিল নবীর চাচার মতো লম্বা চওড়া, স্বাস্থ্যবান, মোটা সোটা। আব্দুল্লাহ ইবনে উবাই ওই দিন তার গায়ের জুব্বাটা খুলিয়া নবীর চাচাকে দিয়েছিলেন দাফন করার জন্য। এজন্য নবী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে ঋণ ছিল, নবী তার নিজের জুব্বাটা তাকে দিয়া ঋণ পরিশোধ করে দিলেন। এবার আব্দুল্লাহ ইবনে উবাই জানাজায় নবী রওনা হইলেন। হযরত ওমর পিছন থেকে নবীর জামা টেনে ধরছেন, ও পয়গম্বর, আপনি যেতে পারবেন না। কেন? এটা মুনাফিকের সরদার, একজন মুনাফিক যে সারা জীবন ইসলামের দুশ্মনী করেছে, আপনার বিরোধিতা করেছে। আমরা কি পরামর্শ করতাম, মিটিং করতাম, আমাদের কি সিদ্ধান্ত হতো, পরিকল্পনা হতো, এই সব কিছু কাফেরদের কাছে ফাঁস করে দিত। এইটা আমাদের দুশ্মনী করছে, ওর কারণে মুসলমানরা বারবার হোঁচট খেয়েছে। এমন মুনাফিকের জানাজা আপনি পড়াইতে পারেন না। নবী বলেন, ও আমার আল্লাহ এখনো পর্যন্ত আমাকে নিষেধ করে না। কেমন এক মায়ার নবী, জানে এটা মুনাফিকের সর্দার, আমার বহু ক্ষতি করছে, ইসলামের বহু ক্ষতি করেছে, এরপরও জানাজা পড়াইতে রওয়ানা কেন? আল্লাহর পক্ষে তো কোনো নিষেধ করা হয় নাই। আমি জানাজা পড়াইলে যদি আল্লাহ ওরে মাফ করে দেয়। নবীর অন্তরে হলো এই মায়া। নবী রওনা হয়ে গেলেন, জানাজা পড়াইয়া দিলেন। আল্লাহর পক্ষ থেকে জানাজা পড়াইয়া দোয়া পড়তে শুরু করছেন, আল্লাহ তুমি আব্দুল্লাহ ইবনে উবাইরে মাফ করে দাও। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করলেন, পয়গম্বর আজ থেকে আপনার জন্য আদেশ জারি হয়ে গেল, কোন মুনাফিকের জন্য আপনি আর কখনো জানাজা পড়াইবেন না। জানাজা পড়াইলেও আপনার দোয়া কবুল হবে না। কোন মুনাফিকের জানাজা পড়বেন না, কোন মুনাফিকের জন্য দোয়া করবেন না, আর কোন মুনাফিকের জন্য দোয়া কবুল হবে না। নবী এবার দোয়া, আল্লাহ বলছেন, নবী আপনি যদি মুনাফিকের জন্য সত্তর বার দোয়া করেন তারপর আমি আল্লাহ কবুল করব না। নবী আবার দোয়া করতে শুরু করছে। কেন? নবীর চিন্তা হলো আল্লাহ বলছে সত্তর বার, আমি একাত্তর বার করব, যদি এই উসিলা আল্লাহ ওরে মাফ করে দেয়।
আল্লাহ আবার জানাইতেছেন, নবী শুধু সত্তর বার না, আপনি যতই দোয়া করেন মুনাফিকের জন্য দোয়া কবুল হবে না, হবে না, হবে না। এই যুগেও বহু নামধারী মুসলমান আছে, ইসলামের বহু ক্ষতি করেছে, মাদ্রাসা মসজিদের বহু ক্ষতি করেছে। ইসলামী শাসন ব্যবস্থা কায়েম না হওয়ার পিছনে এই মুনাফিকদের বহু হাত রয়েছে, এদের বহু ষড়যন্ত্র চক্রান্ত রয়েছে, যার কারণে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হচ্ছে না একমাত্র এই মুনাফিকদের কারণে। এই মুনাফিকদের জন্য দোয়া কবুল হবে না, আর এই মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বশেষ নিচু স্তরে। তো এখান থেকে আমাদের জন্য শিক্ষা, শুধুমাত্র নবীকে অনুসরণ অনুকরণ করলেও নাজাত পাওয়া যাবে না। কেন? অনুসরণ অনুকরণ করছিল আব্দুল্লাহ ইবনে উবাই, কিন্তু নাজাত পায় নাই। কেন পায় নাই? কারণ নবীকে ভালোবাসে নাই, মহব্বত করে নাই। নাজাত পাওয়ার জন্য কাজ করতে হবে দুইটা, কয়টা? এক নম্বরে নবীকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। দুই নম্বর কাজ হলো নবীর অনুসরণ অনুকরণ ইতাআত করতে হবে। এই দুইটার সমন্বয় যার ভিতরে থাকবে সেই নাজাত পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন নবীকে ভালোবাসতে পারি, মহব্বত করতে পারি, অনুসরণ অনুকরণ করতে পারি, নবীর খাঁটি উম্মত হয়ে যেন আমরা কবরে যেতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়ে না আমিন।